নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বিদ্যুৎ গেছে, তেল গেছে, এবার মদে মন নবান্নের। বললাম বটে 41-এ নোটিশ ধেয়ে আসবে, জানি না নতুন ন্যায় সংহিতা অনুযায়ী কত নম্বর নোটিশ আসবে, কিন্তু মদে মন নবান্নের। আমি এই কথাটা কেন বললাম জানেন? আমরা খবর পেলাম নির্দিষ্ট সূত্রে যে শেষ পর্যন্ত মদের দাম বাড়তে চলেছে ঠিক স্বাধীনতার প্রাককালে 14ই অগাস্ট। এই রাজ্যে বাড়বে, কত বাড়বে, কি বাড়বে সেটা নিয়ে আলোচনায় আসবো, কিন্তু একটা দেউলিয়া হয়ে গেছে নবান্ন, সরকারটাই দেউলিয়া হয়ে গেছে। আর দু এক বছর বাদে সরকারটা চালাতে পারবে না এরকম একটা জায়গায় চলে গেছে। তখন এখন ঋণ নেওয়ার আর জায়গা নেই, তাহলে টাকা তুলতে হবে। কোথা থেকে টাকা তুলবো? যেখানে যত ছড়িয়ে ছিটিয়ে আছে সরকারের জমি, সেই জমিগুলো যদি লিজ হোল্ডিংয়ে দেওয়া যায় কিংবা কোনোভাবে বিক্রি করা যায়, তাহলে কিছু টাকা তো সরকারের ভাঁড়ারে আসবে। 2026-এর নির্বাচনের আগে প্রচুর টাকা দরকার, টাকাটা পাবেন কোথা থেকে? ঠিক এই অবস্থায় 15th finance commission, সেই 15th finance কমিশনের টাকা কীভাবে 9-6 হয়েছে, শুভেন্দু গতকাল একটা ছোট্ট প্রেস বাইটের মধ্যে বলেছেন, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো, আমার মনে হলো আপনাদের শোনাবো। কিন্তু তার আগে প্রশ্নটা হচ্ছে যে নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন, নির্বাচনের প্রাককালে একটা প্রেস কনফারেন্স করেছেন, বলেছেন সিএজি রিপোর্ট দিয়েছে 25 লক্ষ ভুয়ো বিল দিয়ে এই সরকার টাকা তুলেছে। আমাদের খুব স্পেসিফিক প্রশ্ন নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে, 25 লক্ষ ভুয়ো বিল মানে কয়েক লক্ষ কোটি টাকা তছনছ করেছে এই সরকার গত 13 বছরের মধ্যে, এবং সেটা আইডেন্টিফাই করেছে সিএজি। এফআইআর হয়েছে, নির্দিষ্ট দপ্তরের বিরুদ্ধে এফআইআর হয়েছে, নির্দিষ্ট মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হয়েছে, সরকারের বিরুদ্ধে সরাসরি লিখিতভাবে পুলিশে কোনো এফআইআর হয়েছে? কেন হয়নি? যদি না হয়ে থাকে প্রশ্নটা থাকলো, কিন্তু আমরা সরাসরি চলে যাব শুভেন্দুবাবু 15th finance কমিশনের ব্যাপারে সরাসরি নির্মলা সীতারামন বলে এসছেন। কি বলে এসছেন টুকরো একটা ছোট্ট প্রেস বাইট শোনাবো, তারপর ফিরে আসছি।
দেখবে তো সরকার দেউলিয়া হয়ে গেছে, বরোয়িং ক্যাপাসিটি চলে গেছে, সরকারের কোনো টাকা নেই, পরিকাঠামো উন্নয়নের সব কাজ বন্ধ। আপনার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে, এদের জিজ্ঞেস করুন, 15th ফিনান্সের টাকা ছাড়া কিচ্ছু নেই। এবং 15th ফিনান্সেরও টাকাতে কি করছে জানেন? আমি মাননীয় অর্থমন্ত্রীকে ভারত সরকারের বলে এসেছি, এক হাতের টাকা অন্য হাতে নিচ্ছে। 15th ফিনান্সে একটা ক্লজ আছে ইলেকট্রিসিটি বিল দেওয়ার। ইলেকট্রিসিটি বিলটা কার? আইসিডিএস সেন্টারের, এমএসকে, এসএসকে, বা যেখানে বিদ্যুৎ মানে যেখানে জল উঠে বা কৃষকদের যে সেচের জল দেওয়া হয় সেখানকার জন্য জনস্বার্থে। কিন্তু এরা BLR office, panchayat office, BDO office, registry office, revenue ইন্সপেক্টরের office, electricity office, SD office, সবার ইলেকট্রিকের বিল পেমেন্ট করেছে 15th finance থেকে। যেমন মিড ডে মিলের টাকা থেকে বকটুই থেকে শুরু করে সব জায়গায় কম্পেনসেশন দিয়েছে, মিড ডে মিলের টাকা থেকে যেভাবে তারপলিন কম্বল ডিস্ট্রিবিউশন করেছে মুখ্যমন্ত্রী, ঠিক একইভাবে 15 ফিনান্সের টাকা থেকে ইলেকট্রিক বিল মানে নিজের টাকা নিজেই নিয়েছে। ভারত সরকারের টাকা রাজ্য সরকারের খরচ করার কথা অন্য জায়গায়, রাজ্য সরকার টাকাটা দিয়েছে WBSEDCL কে। এটা কমপ্লিটলি ইনসলভেন্ট দেউলিয়া সরকার।
এই যখন সরকারের অবস্থা, সরকার তখন মদে মন দিয়েছে। মদ থেকে যদি একটু রেভিনিউটা বাড়ানো যায়। আপনারা জানেন যে বিদ্যুতের দাম সারা ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবঙ্গে একদম ঊর্ধ্বমুখী এবং সেই বিদ্যুতের দাম নিয়ে আন্দোলন শুরু হচ্ছে, বিভিন্ন স্তরে আন্দোলন শুরু হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তার আগে জানতেন অনেক দিন আগে যে বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, কিন্তু হঠাৎ বললেন আমাদের তো বলে বাড়ানো উচিত ছিল, একটা নাটক করলেন, অভিনয় করলেন, ইলেকট্রিসিটির দামটা বেড়ে গেল, সিএসসি দাম বাড়িয়ে দিল, এসিডিসিএলও বর্ধিত মূল্য মানুষ দিতে হচ্ছে, বাধ্য হচ্ছেন, ওদিক থেকে টাকা তুলছে সরকার। এক। দ্বিতীয়ত হচ্ছে তেলের ওপর 1 টাকা শেষ ছাড় ছিল। সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য সরকার যখন 10 টাকা 15 টাকা করে ছাড় দেয়, তখন এই রাজ্য সরকার 1 টাকা মাত্র ছাড় দিয়েছিল এবং সেই 1 টাকা ছাড়টাও সদ্য বন্ধ হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো? অর্থাৎ ঠিক লোকসভা পর্যন্ত ছাড়টা ছিল, ক্যালকুলেটেড অঙ্কটা ছিল যে লোকসভা চলে যাবে, অটোমেটিক আমাদের আয়টা 2026-কে মাথায় রেখে বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ তেলের দাম আবার 1 টাকা করে রাজ্যে বেড়ে গেল। যেখানে পশ্চিমবঙ্গের সঙ্গে পাশের রাজ্য অসম, সেখানে প্রায় 8 টাকা তফাৎ, এর উত্তরপ্রদেশের সঙ্গে 15 টাকা তফাৎ। আর এই পশ্চিমবঙ্গে সেই তেলের দাম আপনি দিচ্ছেন, পেট্রোলের দাম, ডিজেলের দাম, এবং পেট্রোলের দাম ডিজেলের দাম বেশি দেওয়ার ফলে আলটিমেটলি জিনিসপত্রের উপর তার এফেক্টটা পড়ছে। কে বলবে, কোথায় বলবে, কেন বলবে, কোনো প্রশ্নের উত্তর নেই। আর এই সব কিছুর মধ্যেই গতকাল ঘটে গেল একটা মারাত্মক ঘটনা। আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে, সেইখানে সিবিআই আবার হানা মারল কম্পিউটার রুমগুলো থেকে, পুরনো তথ্য সব ঘেটে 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 আবার বার করছে। অর্থাৎ ওই যে জাস্টিস রাজশেখর মান্থা গুঁতো দিয়েছিল না সিবিআইকে, সিবিআই এখন যেখানে পাচ্ছে ডেসপারেটলি খুঁজছে। গত সপ্তাহে সম্ভবত বিকাশ ভবনে হানা দিয়েছিল গত কিছুদিন আগে, এবার আবার আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে শেষ পর্যন্ত সিবিআই হানা দিল। কি পাবে, কত পাবে, কীভাবে পাবে আমরা কিছু জানি না। কিন্তু সেই সময় দাঁড়িয়ে যখন চোর খোঁজার জন্য সিবিআই এখনও পুরনো কম্পিউটারগুলো খুঁজে বেড়াচ্ছে, সেই সময় গতকাল একটা খুব মস্ত বড় খবর, গত পরশু দিন খবরটা আপনারা জানেন কিনা জানি না, সেটা হচ্ছে চুক্তিভিত্তিক শিক্ষক যারা 2002-3 সালে 11-12-এর জন্য রিক্রুটেড হয়েছিলেন, তাঁরা একটা kolkata হাইকোর্টে মামলা করেছিলেন 2010-12 সাল নাগাদ, এবং সেই মামলাতে kolkata হাইকোর্ট একটা রায় দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ যে তাদের যেহেতু 11-12-এ অন্যান্য শিক্ষকদের যে বেসিক মাইনে সেই টাকাটা তাদের দিতে হবে। এবং kolkata হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে এই রায় দেয়। পরবর্তীকালে রাজ্য সরকার সেটাকে অস্বীকার করে দেব না বলে ডিভিশন বেঞ্চে যায়, সেই ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার হারে, তখন দিতে হবে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তখন রাজ্য সরকার চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে।
যে এই চুক্তিভিত্তিক শিক্ষক যারা 11-12-এ পড়ায় তাদের স্থায়ী শিক্ষকদের মতো যে নির্দিষ্ট পরিমাণ টাকা, মানে বেসিক টাকা, সেই টাকা দেব না বলে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট কানটা নবান্নের মূলে ফেরত পাঠিয়ে দিয়েছে, হাইকোর্টের রায়কে স্বীকৃতি দিয়ে দিয়েছে, অর্থাৎ হাইকোর্ট যেটা বলেছে সেটা করতে হবে। একটা প্রশ্ন একটু চিন্তা করে দেখুন, এই যে চুক্তিভিত্তিক শিক্ষক, আমি যতদূর শুনেছি যে এদের এফেক্টিভ দিতে হবে, পুরনো সমস্ত টাকা তাদের দিতে হবে। আচ্ছা, এই সিঙ্গেল বেঞ্চে কন্টেস্ট করা, ডিভিশন বেঞ্চে কন্টেস্ট করা, সিঙ্গেল বেঞ্চে নয় কন্টেস্ট করলেন, হেরে গেলেন, ডিভিশন বেঞ্চে আবার কন্টেস্ট করলেন, আবার সুপ্রিম কোর্টে গেলেন, কত লক্ষ লক্ষ টাকা সরকারি কোষাগারে বেরিয়ে গেল বলুন তো। যে সরকারের টাকা নেই সে সরকার চুক্তিভিত্তিক শিক্ষকদের হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে ডিনাই করার জন্য ডিভিশন বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করে 10 বছর ধরে লড়াই করে গোহারান হেরে শেষ পর্যন্ত এবার সব টাকা সুদে আসলে তাদের মিটিয়ে দিতে হবে। আমি বলছি, একটা সরকার যখন দেউলিয়া হয়ে যায় না, তার পেছনে বড় কারণ থাকে। এই কারণটা আমি আপনাদের কাছে এটা বললাম যে শাহজাহানের পেছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে, ডিএ দেবো না বলে কোটি কোটি টাকা খরচা করে, আর কিভাবে চুক্তিভিত্তিক শিক্ষক কম মাইনে পাওয়া শিক্ষকদের টাকা আটকানোর জন্য এরা কত লক্ষ টাকা হাইকোর্ট সুপ্রিম কোর্টে ঢেলেছে, এটা নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া আলোচনা করে না। আর ঠিক আমি ফিরে আসছি আবার সেই মদে মন নবান্নের। কেন বলছি সে মদের তথ্য দেবো, কিন্তু তার আগে একটা মস্ত বড় খবর। বিপি গোপালিকা, যিনি এখন রাজ্যের মুখ্য সচিব, তিনি মিটিং ডেকেছিলেন বিভিন্ন দপ্তরের সচিবদের নিয়ে, এবং সেখানে স্পষ্টত বলে দিয়েছেন যে ওই রিক্রুটমেন্ট অনুমোদিত পদ থাকলেই সঙ্গে সঙ্গে রিক্রুট করা যাবে না, অর্থাৎ রিটায়ার করে গেল, পদ ফাঁকা হচ্ছে, সেখানে আমি রিক্রুট করবো না। কেন রিক্রুট করবেন না? কিসের জন্য রিক্রুট করবেন না? সরকার তো ভাঁড়ে মা ভবানী, টাকা দিতে পারবেন। আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স আপনাদের দিই। শিলিগুড়ি পুলিশ কমিশনার, জানেন শিলিগুড়িতে নানান ধরনের সমস্যা তৈরি হয়েছে, অ্যাডিকুয়েট পুলিশ স্টাফ নেই। সেখানে পুলিশ কমিশনারেটে 436 জন সিভিক ভলেন্টিয়ার নিতে হবে। কমিশনারেটে 8টি থানা এবং ট্রাফিক গার্ডের জন্য 436 জনের সিভিক ভলেন্টিয়ার নিতে হবে। বছরে 5.02 কোটি টাকা খরচা। সেই সময় দাঁড়িয়ে বিপি গোপালিকা বলছে না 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 না, এত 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 নেওয়া যাবে না। আরও কতগুলো রিপোর্ট সংবাদ মাধ্যমে বেরিয়েছে বলে আমার মনে হলো বলার, যে আপনার ঘরের ছেলেমেয়েরা কী করে চাকরি পাবে? এ রাজ্যে যে ছেলেমেয়েরা বড় হচ্ছে তারা সরকারি চাকরির মুখের দিকে তাকিয়ে থাকলে কোনো দিন হবে না। তাদের অসম যেতে হবে, ঝাড়খণ্ড যেতে হবে, বিহার যেতে হবে, উড়িষ্যা যেতে হবে, সেখানে সরকারি চাকরি পাবে, পশ্চিমবঙ্গে পাবে না। অবস্থাটা কি? 436 জন সিভিক ভলেন্টিয়ার, কত টাকা মাইনে দেন? 9,000 টাকা। সেটাও আপনি দিতে পারবেন না। এবং সেখানেও বিপি গোপালিকা সেই কমিটি মিটিংয়ে বলেছেন, আমি সংবাদ মাধ্যমে রিপোর্ট থেকে আমি আপনাদের বলছি, সেখানে বলেছেন যা চাইবেন তাই পাওয়া যাবে না। তারপর স্কুল শিক্ষা দপ্তরে 190টা শূন্যপদ। স্কুল শিক্ষা দপ্তর, ভাবুন, স্কুল শিক্ষা দপ্তর সবথেকে ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট, সেখানে 190টা শূন্যপদ পূরণের জন্য খরচ 11.60 কোটি টাকা দরকার। আরেকটা ডিপার্টমেন্টে আমি রিপোর্ট পাচ্ছিলাম, খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর, সেখানে 28 জন নিরাপত্তা রক্ষী এবং 142 জন উদ্যানপালক প্রযুক্তি সহায়ক নিয়োগ করতে লাগবে 5.74 কোটি টাকা। এই তিনটে ডিপার্টমেন্টের এই রিপোর্ট বিপি গোপালিকার কাছে পড়েছিল। 5, 11, 16, 5, 21, প্রায় 23 কোটি টাকা বছরে লাগবে। সেটা তো সরকারের টাকা নেই, টাকা নেই, টাকা নেই। এবং সেই মিটিংয়ে দাঁড়িয়ে বিপি গোপালিকা কী কী বলেছেন, তিনি বলেছেন অনুমোদিত শূন্য পদের বড়জোর 50% নিয়োগ করা যাবে। এমনিতেই তো 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত, কন্ট্রাকচুয়ালের সমস্ত সরকারি অফিসগুলো ভর্তি হয়ে গেছে। আর কন্ট্রাকচুয়ালে ভর্তি হওয়া মানেই দু নম্বরই হওয়ার জায়গাটা বেশি করে ঘুষ তোলার প্রবণতাটা বাড়বে, কেন তাদের মাইনে দিচ্ছে না সরকার। 1,59,000 civic volunteer, temporary home guard, village police, green police করে ভর্তি করে রেখে দিয়েছেন, তাদের কোনোদিন কনস্টেবল করছেন না। আর সেই সময় দাঁড়িয়ে বিপি গোপালিকা বৈঠকে যেগুলো বলেছেন আমি একটুখানি পড়ে শোনাচ্ছি। এগুলো নিয়ে ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, ঘন্টা দিয়ে অনেক আলোচনা হয় না। আমরা সাদ্দাম নিয়ে, টানেলম্যান নিয়ে আমরা আলোচনায় ব্যস্ত থাকি, রোমহর্ষক খবর তো, কিন্তু এগুলো তো আপনার আমার ঘরের প্রয়োজনের খবর, সে খবরগুলো নিয়ে কেন কথা বলা হয় না? আমি আজকে তাই ঠিক করলাম যে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা দরকার। মদে মন আমি আসছি, কিন্তু তার আগে দেখুন বিপি গোপালিকা যে মিটিং, সে মিটিংয়ে বলছেন ওই বৈঠকে মুখ্য সচিব জানিয়ে দেন বুঝে সুঝে লোক নিতে হবে, শূন্যপদ তৈরি হলেই ঝাঁপিয়ে পড়ে তা পূরণ করা যাবে না, কত লোক না হলেই নয় তা নিয়ে 10 বার ভাবতে হবে। মুখ্য সচিব এও জানিয়েছেন রাজ্যের বেশ কয়েকটি উন্নয়ন পর্ষদ বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে করেছিলেন কেন উন্নয়ন পর্ষদগুলো? যেখানে যেতেন মুখ্যমন্ত্রী দুটো জিনিস করতেন, একটা করে বিশ্ববিদ্যালয় খুলে দিতেন, একটা করে উন্নয়ন পর্ষদ খুলে দিতেন, মানুষকে খুশি করার জন্য ভোটটা কিনতেন। সেই উন্নয়ন পর্ষদগুলো এতদিন চলার পর এবার বন্ধ করে দেওয়া, ভাবতে পারেন? তাহলে তো যে উন্নয়ন পর্ষদ এতদিন ধরে চলেছে বিভিন্ন জায়গায়, উন্নয়ন পর্ষদগুলোর টাকাগুলো নষ্ট হলো, এতদিন যে কাজটা হয়েছে, কীভাবে সরকার নয় ছয় করে ভাবুন তো। তারপরে নবান্নের ওই কঠোর পদক্ষেপের রূপরেখা তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কদিন আগে শীর্ষ আমলাদের নিয়ে এক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বহু সরকারি দপ্তরে কর্মীদের কোনো কাজ নেই, আসে যায় মাইনে পায়, তাদের জন্য আলো জ্বলে পাকা করে, কিন্তু প্রোডাক্টিভ কিছুই পায় না সরকার। বড় কথা হলো এইসব দপ্তরে কর্মীদের অনেকেই কখন আসেন কখন বেরিয়ে যান তারও হিসেব নেই, অর্থাৎ খামোকা টাকা বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, 5.5 লক্ষ যে সরকার পদ অবলুপ্ত করে, আপনি বলুন তো, ওভার the years এক একটা ডিপার্টমেন্ট ফাঁকা হয়ে গেছে, তারপরে সেই ডিপার্টমেন্ট নিয়ে মুখ্যমন্ত্রী এই কথা বলছেন কেন? এই কর্মচারীদের এগেনস্টে রিক্রুটমেন্ট করতে গেলেও সরকারের মাইনে, ধরুন একটা ডিপার্টমেন্টে 120 জন স্টাফ ছিল, কমতে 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 এখন 20-তে এসে দাঁড়িয়েছে। সেই 20 থেকে রিটায়ার করলেও বলছে না না এখন লোক নেওয়া যাবে না। কি দেউলি একটা সরকার ভাবুন। এই সরকারকে আপনারা অনেকেই ভোট দেন তো, আমি সেই জন্যই এটা নিয়ে কথা বলছি আজকে। মুখ্যমন্ত্রীর মনোভাব বুঝে সোমবার বৈঠক ডেকেছিলেন বিপি গোপালিকা। এ ব্যাপারে একটা সরকারি কমিটি হয়েছে যার নাম State Level Committee on Rationalisation and Optimal Utilisation of Human Resource. ওই বৈঠকে অর্থ সচিব মনোজ পান্ত আবার জানিয়েছেন, কোনো সরকারি দপ্তরের নয়া নির্মাণের জন্য এখন যেন কেউ প্রস্তাব না পাঠান, কারণ কোনো নতুন নির্মাণের প্রস্তাব অনুমোদন দেওয়া হবে না। বুঝতে পারছেন দেউলিয়া অবস্থাটা কোথায়? জমি খুঁজছেন জমিগুলোকে বেচার জন্য, এই যে হুড়োহুড়ি দেখছেন না কোথায় কোথায় ফাঁকা জমি আছে দেখে দাও, লিজ হোল্ডিংয়ে দেবো কিছু টাকা যদি তোলা যায়। চুরি বন্ধ করবো না, টাকা নয় ছয় করবো, আর তারপরে দিনের পর দিন আইনজীবীদের পেছনে পয়সা খরচা করবো, অ্যাডভোকেটদের পেছনে পয়সা খরচা করবো, শেখ শাহজাহানের অ্যাডভোকেটের জন্য কোটি কোটি টাকা খরচা করবো, ডিএ মামলা আটকানোর জন্য পয়সা খরচা করবো, বেআইনি কাজগুলোকে বাঁচানোর জন্য পয়সা খরচা করবো। সুপ্রিম কোর্টে যে 25,753-তে যারা অযোগ্য তাদের বাঁচানোর জন্য যে অ্যাডভোকেট অ্যাপয়েন্টেড হয়েছে, কে টাকা দিয়েছে জানেন?
আমরা খুঁজছি, বলবো, সমস্ত তথ্যগুলো ঘেঁটে বলবো আপনাদের কাছে। যারা অযোগ্য জালিয়াতি করে চাকরি পেয়েছে তারাও কিন্তু অ্যাডভোকেট দিয়ে লড়ছেন, সেই অ্যাডভোকেটদের পেমেন্টটা কে করেছে? প্রশ্নের উত্তর বলার জন্য সময় নষ্ট করার দরকার নেই, আপনারাও জানেন। তাহলে ওটাও বাজে খরচা, ওইভাবে বাজে খরচা একটা সরকার করে যাচ্ছে। তারপরে আমি আজকে যে মূল প্রসঙ্গ, যে বিষয়টা খুব ইন্টারেস্টিং, সুরাতে একটু আসতেই হবে, মদে মন নবান্নের, যার জন্য 41-এ নোটিশ খাওয়ার কথা আমার, আমি যে কথা শুরু করছিলাম, কেন মদে মন? আমি একটা রিপোর্ট পেলাম, সেটা হচ্ছে 14ই আগস্ট থেকে রাজ্যে বাড়তে চলেছে সমস্ত ধরনের মদের দাম। এই রিপোর্টটা আমার হাতে এলো, মেলে কিনা দেখি। রিপোর্টটা যখন এসছে মেলানোর সম্ভাবনা বেশি, তার কারণ আমি আপনাকে বলি, প্রশাসনিক সূত্র বলছে 26শে জুলাইয়ের মধ্যে বিয়ার ও মদ প্রস্তুতকারকদের সংস্থাগুলোকে বিড জমা দিতে বলা হয়েছে। 29শে জুলাই বিড খোলা হবে, 14ই আগস্ট থেকে রাজ্যে নতুন দাম কার্যকর হবে। 14ই আগস্ট থেকে কার্যকর হবে, অর্থাৎ 15ই আগস্ট প্রচুর সেল, তার আগেই আপনার এই মদের দামটা বাড়িয়ে দিচ্ছেন। আপনারা জানেন এই পশ্চিমবঙ্গে বিহার যখন মদ বন্ধ করেছে এই পশ্চিমবঙ্গ সরকার, তখন West Bengal beverages corporation করে মদের ডিস্ট্রিবিউটারশিপে ঢুকে গেছে টাকা তোলার জন্য। এক সময় আমি শুনেছিলাম যখন বাম আমল সরকার চলে যায় বুদ্ধদেব বাবুর আমলে, তখন 1100 কোটি টাকা মদ থেকে বছরে আয় হতো। এখন সেটা 12,000 13,000 কোটি টাকা ছাড়িয়ে লক্ষ্যমাত্রা 18,000 কোটি টাকাতে চলে গেছে। কার পকেট থেকে যাচ্ছে টাকা বলুন? একটু ভালো করে ভেবে বলুন কার পকেট থেকে যাচ্ছে। গরিবের থেকেও গরিব মানুষ, যে মানুষটা দিনে 200 টাকা রোজগার করেন, যাওয়ার সময় 4টে পাউচ কিনে নিয়ে যাচ্ছে, 100 টাকা চলে গেল। সংসারের দুঃখ ভোলার জন্য মদ খেয়ে মানুষ দুঃখ ভোলার চেষ্টা করছে, আর সেই দুর্বলতাটাকে, সুযোগটাকে এনক্যাশ করছে একটা সরকার, একটা দল, একটা নবান্ন। এই দলকে জিতিয়েছেন না? এই দলকে প্রচুর ভোট দিয়েছে না মানুষ? 2 কোটি 71 লক্ষ মানুষ ভোট দিয়েছে না? তারা চিন্তা করুন, তাদের পরিবারে 1000 টাকা স্ত্রীর হাতে দিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার, সেইখান থেকে ভোট কিনছেন, আর তার স্বামী 3000 টাকার মদ গিলছেন, সংসারে 5000 টাকা রোজগার করলে 3000 টাকা মদে দিয়ে চলে এসেছে। বিদ্যুতের দাম বাম আমল যখন চলে যায় তখন হয়তো যে ইউনিটের দাম 2 টাকা 30, 2 টাকা 50 ছিল, এখন সেটা 7.5 টাকা। অর্থাৎ যেটা 300 টাকা বিদ্যুতের বিল পেতেন, এখন সেই বিদ্যুতের বিল হয়ে গেছে হয়তো মাসের শেষে 2500 3000 টাকা বিদ্যুতের বিল আসছে। জিতিয়েছেন না সরকারটাকে? ভাবুন, আমি বলছি তো, এখন সেই সরকার মদে মন দিয়েছে। আমি শেষ করবো একটা ছোট্ট রিপোর্ট দিয়ে, একটি মদের দোকানের মালিকের একটা বক্তব্য। এক মদের দোকানের মালিক বলছেন, আমাদের মৌখিকভাবে বেফকো থেকে জানানো হয়েছে যে সব MRP 10 টাকা রাউন্ড আপে হবে, সেই হিসেবে 600 মিলিলিটারের কান্ট্রি স্পিরিটের দাম 155 টাকা থেকে 160 টাকা হবে বলে মনে হচ্ছে। 300-350 মিলিলিটারের দাম যথাক্রমে 80 থেকে 90 টাকা ও 95 টাকা থেকে বেড়ে 100 টাকা হতে পারে। অন্যদিকে মদের দোকানের মালিক জানিয়েছেন যে সমস্ত বিয়ারের দাম এখন 135 টাকা, সেগুলোর দাম বেড়ে 150 টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আরও ডিটেলসটা দিচ্ছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, বাংলার মানুষের কাছে প্রশ্ন করছি, একটা সরকার ক্রমশ কীভাবে দেখুন খাদের কিনারায় চলে গেল। নির্বাচন বৈতরণী পার হবেন, নির্বাচন জিতবেন, ভোট লুট করবেন, পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, কেন্দ্রীয় বাহিনী, ওয়েব ক্যামেরার মুখ ঘুরিয়ে সমস্ত কিছু করে নির্বাচনটাকে জিতে যাবেন। আর জেতার পর তার মূল ইনভেস্টমেন্টের জায়গা কোথাও হবে? আইনজীবীদের পেছনে। High court, supreme court, high court, supreme court, high court, supreme court, সেইখানে হবে। আর সাধারণ মানুষের কর্মসংস্থানের জায়গাগুলোকে শেষ করে দেবে। 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত। তারপরে বিপি গোপালিকা বলছেন, মুখ্য সচিব বলছেন যে যা যা অনুমোদিত পদ, অর্থাৎ যে পোস্টগুলো ক্যাবিনেট অনুমোদন করেছেন তার 50%ও রিক্রুট করা যাবে না। মনোজ পন্ত বলছেন অর্থ সচিব, কোনো নিউ কনস্ট্রাকশন করা যাবে না। অবস্থা বুঝেছেন সরকারের অবস্থাটা কোথায় গিয়ে পৌঁছলে এটা করে। আর বাইরে থেকে ঋণ নিতে পারছেন না, ঋণের সুদেই তো জেরবার হয়ে যাচ্ছে রাজ্যটা। আমি বলছি এখন মদে মন দিয়েছে, মদ থেকে যদি আরও মদ গিলিয়ে যদি আরও কিছু টাকা তোলা যায়, অর্থাৎ আপনাকে আরও নিঃস্ব করে দিয়ে একটা সরকার কোনো রকমে আরও দুটো বছর চালাতে চায়। এই সরকারকে ভোট দিয়েছে বাংলা, এই সরকার 29টা এমপি গেছে সংসদে হল্লা করতে, আর দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের উত্তেজিত করে সংসদে কী ভূমিকা পালন করবেন সেটা বলবেন। আর নীতি আয়োগের মিটিং যেটা দীর্ঘদিন ধরে অ্যাটেন্ড করছে না, এখন আবার অ্যাটেন্ড করার দিকে মনোযোগ গেছে। অর্থাৎ একটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া মানুষ ভারতবর্ষের রাজনীতিতে, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে ভেবে নিয়েছিলেন, সেই মানুষটি এই রাজ্যটাকে একদম তলানিতে তলিয়ে দিয়ে, ভাবুন তো, পাশে নীতিশ কুমারও তো রাজ্যটা চালাচ্ছে, খারাপ হোক ভালো হোক, মদটাকে ব্যান্ড করে দিয়ে তার সরকারটা তো চলছে। কি করে চলছে বলুন তো? আজকে নবীন পাটনায়ক আর 24 বছর ধরে একটা রাজ্য চালালেন, হিমন্ত বিশ্ব শর্মা 1 লক্ষ রিক্রুটমেন্ট করে দিলেন। উত্তরপ্রদেশের সরকার 15 টাকা তেলের দাম কম করিও সরকারটা চালাচ্ছে। আর এই সরকার শেষ পর্যন্ত 30 লক্ষ কর্মচারী, কন্ট্রাকচুয়াল কর্মচারী গত 7 বছরে কমেছে। তার ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট, সেই রিপোর্টটা ব্যবহার করেছে। আর সেদিন দিয়ে আমি শুনলাম, আমি দেখছিলাম একটা রিপোর্ট আমার হাতে এসছে, সেটা নিয়ে প্রতিবেদন করবো, ট্যানারিতে প্রচুর লক্ষ লক্ষ মানুষের কাজ পাবে। আবার গল্পে ভাসাচ্ছেন, আবার গল্পে প্রলোভিত করছেন, প্রলুব্ধ করছেন 2026-কে মাথায় রেখে। এই দেখো ট্যানারিতে কারা কাজ করতে যায়, কোন মানুষরা কাজ করতে যায়? রাজ্যের বাইরের লোকজন এসে ট্যানারিতে কাজ করতে যায় বেশিরভাগ। কজন বাঙালি লোক ট্যানারিতে কাজ করতে যায় বলুন তো আপনারা? আবার মানুষকে প্রলুব্ধ করা, মিথ্যে প্রলোভন দেওয়া, আর ওদিকে মদে মন দিয়ে মদ বিক্রি করে মদের বিপণন বাড়িয়ে, স্বাধীনতা দিবস থেকে সেই মদের দাম বাড়িয়ে একটা সরকার আবার মানুষকে ভুল বোঝানোর খেলায় নেমেছেন। সতর্ক হন।